আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিও নিয়ে আসলাম, দেখেন। তো আজকে নিজে আমি নিজেই কোরকাটা মেশিন চালাবো। তো সব কিছু রেডি করে রাখছি। তো এখন এই ড্রিলের লাইন দিব, এই যে ড্রিল মেশিন। তো এই যে কোরকাটা লাইনের এই যে লাইন, আমার এই মেশিনের অটো আপনার অটো প্যাকেটটা গেছে গা, যেটা আপনার মেশিনে লোড পড়তো, ঠিক আছে, ওটা নষ্ট হয়ে গেছে। তো এই আপনার আমার যে মেশিনের কোম্পানি, ওই যেখান থেকে কিনছি ওনার কাছে গেছি, ওনাদের ইয়ে আসে নাই, অটো কন্ট্যাক্টটা আসে নাই আর কি, অটো কন্ট্যাক্ট। তো এখানে সার্কিট ব্রেকার আছে। আর আমি এটা আপনার এটা ব্যবহার করতেছি হলাম আপনার ফিউজ সিস্টেম। তো এটা ফিউজ সিস্টেম ব্যবহার করার কারণ হলো আমার তো অটো ম্যাগনেটটা নাই, তো ওই কারণে আমি এই জিনিসটা নিয়েছি। তো এটার ভিতরে ফিউজ, সম্পূর্ণ ফিউজ সিস্টেম আছে। তো এখানে মেশিনে লোড করার আগে এই ফিউজটা কেটে যাবে, এই ফিউজটা কেটে যাবে। তো কারণ ওই আপনার অটো যখন ম্যাগনেটটা নাই, তাহলে আমার কি ব্যবস্থা করতে হবে, তাহলে আমার আরেক সিস্টেমে যাইতে হবে বা নিজস্ব মনে করলেন যে নলেজে কাজ করতে হবে, যত আমার মেশিন। যাই হোক, এখন মনে করলেন যে আমরা যদি এই মেশিনের ব্যবস্থা মনে করলেন যে খালি কাম করবো মেশিন দেওয়া, তা হবে না, মেশিনেরও যত্ন করতে হবে। তো আমার যে মেশিনটা মোটামুটি ভালোই বয়স হয়ে গেছে, এমপিটির মেশিন। তো মেশিনটা প্রথম অবস্থায় ভাবছিলাম যে মেশিনটা মনে হয় আমার দামটা মানে রেটটা আমার বেশি হয়ে গেল। আর তখন হিসাব করছি যে যে এরকম হয়ে গেল, মনে মনে একটু নার্ভাস মনে করছি, তে নার্ভাস ফিল করছি। তখন মনে করলেন যে জিনিসটা বুঝি নাই, নতুন অবস্থায় যখন মেশিনটা কিনছি আমি তখন আর কি বুঝি নাই ওইভাবে। তো আশা করি ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আমার মেশিনটা ভালো সার্ভিস দিছে। তো এই মেশিনে মনে করলেন যে যে ফুটাটি করছি আর যে সাইডটি হ্যান্ড ওভার দিছি, তো তখন তো আর রিভিউ করতে পারি নাই আর কি, কন্টেন্ট কন্টেন্ট বানাইতে পারি নাই, তার জন্য আপনার মনে করলেন যে ই করতে পারি নাই শুরুতে। তো এখন ওই যে অনলাইনে ফেসবুকে যখন আপনার ই করা যায়, তো ওখানে তখন চিন্তা করলাম তাহলে আমি কিছু ভিডিও বানাই। তো এই যে দেখুন ভিডিওটা যখন আমি আপনার বানাচ্ছি, তো মোটামুটি মার্শাল্লাহ ভালোই আমার অডিয়েন্স বা আমার ফ্যান ফলোয়ার, কারণ একই পরিবারের মতো প্রায় বিশ হাজার পরিবারে এক হয়েছি। তো এই কাজের উসুলায় অবশ্যই আমি, কারণ আমি নিজে স্যানিটারি মিস্ত্রি প্লাস কন্ট্রাক্টারি করি কন্ট্রাক্টারি করি। তো কখনো মানে ভাবি নাই যে আমার এতগুলো পরিবারের সাথে আমার অ্যাড হবে। তো সবই উপরওয়ালার, সবই উপরওয়ালায় করে দিছে আপনাকে দোয়ায়। তো আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শেয়ার বড় কথা না, তো যদি ভালো লাগে আর কি, কারণ যদি ভালো লাগে যে না কাজটা আমার খুব, কথাটা আমার খুব ভালো লাগলো, তাহলে আমি শেয়ার করি, করতে পারেন, সমস্যা নাই। তো আপনাদের ভালোবাসায় আমি সফল, আর সবাইরে সবাই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আগামীতে এই যে আমি এরপরে আবার কি ফুডো করবো মেশিনে, হয়তো বা লাইভে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।